আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটি অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। জুয়া খেলায় জয়লাভ হওয়ার জন্য, বিভিন্ন খেলায় জয়লাভ হওয়ার জন্য আজকে একটা বিদ্যা। পুরো ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। বেশি বড় করব না ভিডিওটা, একবারে শর্টকাটে আমি আপনাদেরকে দিয়ে দেব। এই নকশা দিয়ে কাজ করতে হলে জুয়া খেলায় জয়লাভ অথবা এগুলা শিওর দিতে পারবো না, গ্যারান্টি দিয়ে দিতে পারবো না, কারণ এগুলো হইতে পারে নাও হইতে পারে, এটার কোনো গ্যারান্টি নাই। আপনি কোটিপতি হয়ে যাবেন এমন কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। যদি আপনার এই কাজে কামিয়াবি হইতে পারেন, আপনার ভালো আমল অথবা আপনি আমার নিয়ম অনুসারে কাজ করতে পারেন, আপনার মোটামুটি ইনশাল্লাহ জয়লাভ। এটা সিপলি, এটা কুফুরি, এটা খারাপ, না জায়েজ, মনে রাখবেন। অনেকে আমারে প্রশ্ন করার কারণে আমি দিছি এতটুকুই, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারবো না, শিওরতা দিতে পারবো না। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আমার কিন্তু পরীক্ষা করে না, আমার যেগুলা কাজ করে ওগুলা জিনের মাধ্যমে, মোয়াক্কেলের মাধ্যমে কইরা দিই। আপনারা চাইলে এগুলার কিছু আমার কাছে বিভিন্ন তাবিজ পাওয়া যায়, একটা পাঁচ হাজার পাঁচশো করে পড়ে, কিন্তু ওগুলা তৈরি করতে অনেক সময় লাগে, অনেক কিছু সংগ্রহ করে এটা তৈরি করতে হয়। ওইটা আমি শিওরতা দিতে পারবো, ওইটা শিওরতা দিতে পারবো, কিন্তু গ্যারান্টি দিয়ে দিতে পারবো। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, নকশাটি লিখিবেন। এটা অবশ্যই বাংলাতে ছিল, আমি আপনাদেরকে আরবিতে কইরা দিছি। এটা বাংলাতে ছিল, আরবিতে কইরা দিলাম। এটা লিখবেন শনিবার মঙ্গলবারে অমাবস্যা পূর্ণিমায় রাত্রে বারোটার পরে পূর্ব দিকে হইয়া আগরবাতি, মোমবাতি, ধূপ আসন দিয়া বসবেন। বসার পরে নকশাটা লিখিবেন। নকশা আপনার কয়টি লিখতে হবে? নকশা লিখতে হবে আপনার একটি। একটি নকশা লেখার পরে সুন্দর করে আপনি এই নকশাটা ভরবেন, আগরবাতি ধোঁয়া দিবেন, নকশা জাগ্রত করে নেবেন। নেওয়ার পরে সুন্দর করে আপনি নকশাটা নকশাটা আপনি বইরা ব্যবহার করবেন, নিজের সাথে রেখে দিবেন। এতটুকু বলতে পারি, আপনি কাজটা করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এতে কোনো সন্দেহ নেই। যদি করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট শিওরতা দিলাম। যদি মনে হয় উপকার পাবেন করেন, আর যদি উপকার মনে না হয় করেন না। আমার মাধ্যমে কাজও করাই নিতে পারেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে কাজ করে দেওয়ার চেষ্টা করব।
যেই কোনো কাজ দেশ এবং দেশের বাহির থেকে করাই নিতে পারবেন। যদি মনে হয় কাজ করা আমার মাধ্যমে উপকার পাবেন, করতে পারেন। ধন্যবাদ সবাইকে।